তোমার পিঙ্ক ফ্লাওয়ার। আজকের দিনটা আমার আর বৃষ্টির জন্য কতটা যে স্পেশাল তোমাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আজকের দিনই একে অপরে আমরা হাত ধরেছিলাম। দেখো, হাত ধরাটা তো বড় ব্যাপার না, কিন্তু হাত ধরে পুরো জীবনটা কাটানো এবং খারাপ ভালো দুটো সময়, বিশেষ করে খারাপ সময় পাশে দাঁড়ানোটাই। দেখো, ভালো সময় তো সবাই পাশে দাঁড়াতে পারে, কিন্তু খারাপ সময় যে ভালোবাসা মানুষটাকে যদি পাশে পাওয়া যায় না, তাহলে মনের বল থেকে শুরু করে যে কোনো অসুস্থ বা রোগ না ঠিক হয়ে যায়। তোমরা ভাবো আমরা কতটা ভাগ্যবান যে আমি বৃষ্টি পেয়েছি, বৃষ্টি আমাকে পেয়েছে। কিন্তু এই পাওয়াটা যে কতটা কষ্টকর আর কতটা যে এই কঠিন পথ চলতে হয়েছে তোমরা অনেকেই জানো না। ওই নরক যন্ত্রণা থেকে বৃষ্টিকে বার করে আনা এতটা সহজ ছিল না, আর বৃষ্টিরও বেরিয়ে আসা খুব একটা সহজ ছিল না, কারণ আমাদের মাঝে ছিল একটা বাচ্চা। তবে হ্যাঁ, একটা জিনিস কি জানো তো, বৃষ্টি যখনই লাইফে কিছু করে না, অর্কর পারমিশন অবশ্যই নেয়। আমার থেকে আগে অর্কর পারমিশন নেয়, ওকে জিজ্ঞাসা করে যে ওর কোনটা ভালো লাগছে বা ও কি চাইছে। তোমাদেরকে আজকে একটা কথা বলতে চাই, এই সমাজে কিছু কিছু মেয়ে আছে যাদের জন্য না কিছু কিছু সম্পর্ক না খুবই নষ্ট হয়ে যায়। এই সমাজে জানো তো, এমন না যে প্রতিটা মেয়েই দোষী বা প্রতিটা পুরুষই দোষী। কিছু কিছু মেয়ের জন্য হাজারটা মেয়েকে আমরা বিচার করি, আর আসলে যারা কষ্ট পায় এবং কষ্ট সহ্য করে সারাটা জীবন কাটিয়ে দেয় তাদেরকে আমরা মানে খারাপ ভেবে নিই। বৃষ্টি অ্যাকচুয়ালি ওর লাইফে কী থ্রু মানে কী দিয়ে গেছে, মানে কী ট্রমা দিয়ে গেছে, সেটা একমাত্র নিজের চোখে দেখেছি। নিজের চোখে না দেখলে হয়তো কেউ বিশ্বাস করবে না। অনেকেই দেখছি কমেন্টে করে একটা কথা লিখছো যে বৃষ্টি যদি এতই অত্যাচারিত ছিল বা এতই কষ্ট পাচ্ছিল, তাহলে সেটা আগে বলনি কেন? ওর মা বাবা কি এতই নিষ্ঠুর যে ওকে মেয়েকে ফেলে রেখে এত কষ্ট দিয়ে মানে কষ্ট রেখে ওখানে এসেছিলো? দেখো, সব তোমরা একটা মেয়ে, তোমরা ভালো করে জানবে। বেশিরভাগ এটা বয়স্ক যারা আছেন তারাই বেশিরভাগ দেখছি কমেন্ট করছেন। তো দেখো, একটা কথা তোমাদের ক্লিয়ার বলি, যখন একটা মধ্যবিত্ত পরিবারে যখন একটা মেয়েকে বিয়ে দেওয়া হয় না, বিয়ে দেওয়ার পর না কোনো বাবা মাই চাইবে না যে তার সংসারটা ভেঙে যাক এবং সংসারটা ভেঙে তাকে ঘরে রাখতে। বেশিরভাগ মা বাবাই চায় যে জোর করে সংসার করাতে, যাতে সংসারটা মেয়ের না ভাঙুক। কারণ আমাদের যে সমাজ আছে, সমাজ তো কথা বলতে ছাড়বে না। ঠিক যেরকম জঙ্গলে বাঘ বাঘ সিংহ যেরকম ছিঁড়ে ছিঁড়ে খায় না, সেরকম না যদি কোনো মেয়ে ছেড়ে চলে আসে, যতই আমাদের এখন অ্যাডভান্স বা মডার্ন হয়ে যাক, কিন্তু সেই জিনিস বা সেই সুযোগ বা সেই যুগ এখন আমাদের ভারতবর্ষ থেকে যায়নি। আমরা রাস্তায় নামছি, রাস্তায় মেয়েদের উপর অত্যাচার হচ্ছে বলে, কিন্তু কত কত এরকম মেয়ে আছে বা দিদিরা আছেন বা মারা মারা আছেন যারা এখনও পর্যন্ত দিনের পর দিন অত্যাচারিত হয়ে রয়ে গেছেন। তাদের গল্প বা তাদের যে কষ্ট সেটা এখনও পর্যন্ত কেউ দেখলোই না, বা দেখেও অনেকজন না দেখা করে রেখে দিল। আর সেই সব অত্যাচারগুলো আমাদের ঘর থেকেই শুরু হয়। প্রথম অন্যায় বা অত্যাচারটা না আমাদের ঘর থেকেই শুরু হয়, তারপরেই বাইরে সেটা গিয়ে আরও বেশি অত্যাচারিত বা খারাপ রূপ নিয়ে থাকে। আজ তোমাদের বলি যে বৃষ্টি বাবা কেন ওকে নিয়ে আসেনি বা কেন ওকে নিয়ে কোনো প্রোটেস্ট করেনি। দেখো, এই যে আজকে বৃষ্টি সোশ্যাল মিডিয়া তোমাদের বলছে, তোমরা সেটা বিশ্বাস করছো না, সেটা নিয়ে এই যে তোমরা সবাই নাড়া বা নাড়াচাড়া করছো বা সেটা নিয়ে কাটাছেড়া করছো, অনেকেই আছে, তাই না? তো সেটা সেই কারণটা বশতের জন্য বা সেই কারণটার জন্যই মানে করেনি। কারণ একটা মেয়ে ছেলে না, তার মা বাবা চায় একটা মেয়ে ছেলের সম্মানটা না তার কাছে মানে একটা টাকা পয়সার থেকেও বেশি। তাতে মেয়ের সাথে শ্বশুরবাড়িতে যা অন্যায় অত্যাচার হচ্ছে হোক।
এইদিকে তাকা, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আমার দাদা ভাই, যেটা আমাদের স্টুডেন্ট, এমন বসে আছে।
দেখ না, আমাদের স্টুডেন্ট।
আমার জন্য আরো গিফট রয়েছে, আসো দেখাচ্ছি। এই একটা চিঠি বানিয়েছে, তাও thank you. আর এই চকলেটটা বানিয়েছে, পেনটা কিনেছে, এগুলো দিয়ে আর একটা বড় গিফট এনেছে, এখানে কাঁচের জিনিসগুলো রয়েছে, thank you.
না।
আর তারপরে এই বোটালটা আমার জন্য কিনেছে, এগুলো সব এগুলো কিনেছে আমার জন্য।
এই যে
উনি করে না, ব্যথা ব্যথা করবে মাথায় আমার।
দাও, তুলে দিচ্ছি।
লকটা খুলে দাও স্যারকে।
তো দেখো এই বাচ্চাটাকে আমি টিউশন পড়াই, এর নাম হচ্ছে প্রিয়াংশু। খুবই ভালো এবং একটা ট্যালেন্টেড ছেলে। এবারে মার্কসও দেখলাম ম্যাথসে খুবই ভালো করেছে। তো অর্কর সাথে খুবই ওর বন্ধুত্ব। ও অর্কর থেকে বড় হওয়ার সত্ত্বেও না এত সুন্দর ওর সাথে খেলে বা অর্ক এত ওকে ভালোবাসে না, তোমাদের বলে বোঝাতে পারবো না। ওদের বন্ধুত্ব যেন একটা দাদা ভাইয়ের মতো।
Saturday, I am writing this. As I bid you farewell, I am filled with sadness and gratitude. Our time, আরে
কোথায় sadness?
এ পড়তে দে দাদা ভাইকে।
ঠিক আছে, ঠিক আছে।
Our time together has been a precious gift, and I will cherish every moment we shared. <laughs> Though we part ways, we know that, that.
এখানে দেখো বৃষ্টির জন্য কি সুন্দর একটা কার্ড বানিয়ে নিয়ে এসেছি এবং ওকে পড়ে শোনাচ্ছিল। সেটা ওকে বললাম পড়তে, আমি ভিডিও করবো। লজ্জা পাচ্ছিলো প্রথমে, তারপর ওকে জোর করাতেও পড়লো। তো ও পড়ছিল, অর্কন্যও লিখেছিল, আমার নিয়েও কিছু লিখেছিল। তো দেখো একটা বাচ্চা কতটা থিঙ্কিং বা কতটা ভাবনা চিন্তা করে এত কিছু লিখেছে বা করেছে, আমি তো মানে দেখেই অবাক। বৃষ্টি না হাতের বানানো জিনিস খুবই পছন্দ করে। প্রিয়াংশু যখন পড়ছিল, বৃষ্টির চোখ দিয়ে হালকা করে জল পড়ছিল এবং খুবই খুশি হচ্ছিল যে ওর ওর জন্য কেউ কিছু হাত দিয়ে বানিয়ে নিয়ে এসছে। আর এখানে দেখো একটা গিফটও নিয়ে এসেছিলো, সেই গিফটটা আমি খুলছিলাম তোমাদের দেখানোর জন্য। যেহেতু কফি খেতে ভালোবাসে, কফি বা চা এটা খাওয়ার জন্য খুবই একটা মানে খুব সুন্দর একটা সেট দিয়েছে, দেখতেও কি সুন্দর। বৃষ্টি যখন সুস্থ হবে এটাতে চা বা কফি যাই হোক আমরা খাবো। কত ভাবনা চিন্তা। রেসপেক্টেড স্যার আর ম্যাম, ম্যাথস পড়াতাম তা maths YouTube, perimeter, table, pentagon, addition,
কত ভাবনা চিন্তা করে লিখেছে বলো, আর কতটা ভালোবাসা থাকলে এরকম বানিয়ে দিতে পারে এক এইটুকু বাচ্চা।
hundred K subscriber congratulations. এই যে hundred K subscriber congratulations.
Aparajita Sansar vlog channel লিখে দিয়েছে আবার। কত মানে ওর পরীক্ষার সামনে ও গুছিয়ে গুছিয়ে লিখেছে কত সুন্দর করে। সত্যি তুমি যতগুলো স্টুডেন্ট পেয়েছো ততগুলো স্টুডেন্টই কিন্তু খুব ভালো।
Priyanshu একটু বেশি মানে ডেডিকেটেড, ডেডিকেটেড স্টুডেন্ট।
প্রিয়াংশু একটু বেশি মানে অ্যাটাচ, তারপরে ও ভীষণ অ্যাটাচ মানে হয়ে গেছে বলো, প্রচণ্ড পরিমাণে অ্যাটাচমেন্ট হয়ে গেছে ওর সাথে।
হুম হুম
আর পেছনটা দেখো, পেছনে আবার লেখা আছে, সেটা দেখলাম অর্ককে নিয়ে লিখেছে I miss you friend, never forget me, লাস্টে লিখে কান্নার একটা ইমোজি দিয়েছে। খুব সুন্দর বানিয়েছে কার্ডটা, সত্যি খুব সুন্দর। প্রীতম তো জানো টিউশন পড়ায়, তো সেই টিউশনের সব স্টুডেন্টরাই কিছু না কিছু দিয়েছে অর্ককে, কিন্তু মানে সবাই তো ব্লেস করছে, কিন্তু প্রিয়াংশু স্পেশালি এটা আমার জন্য বানিয়েছে, আমি ভীষণ খুশি। আসলে এই ক মানে কটা মাসের মাস চল আমি শরীর খারাপ, এতটাই শরীরটা খারাপ আমার, মানে ওরা যে এতটা বুঝেছে আমাকে, প্রীতমকে, মানে মাঝে তো যখন আমি হসপিটালে ছিলাম তখন তো প্রীতম পড়াতে পারতো না ওদেরকে, কিন্তু সেটা মেক আপ করে দিত পরবর্তীকালে। কিন্তু কোনো বলবো ও যতগুলো স্টুডেন্ট পেয়েছে সব কটা স্টুডেন্টের প্যারেন্টস বলো খুবই ভালো, যে ওকে বুঝেছে এই অবস্থাটায়। তারপরে আমার গলায় বুঝতেই পারছো প্রবলেম আছে একটু হচ্ছে। প্রিয়াংশু বিশেষ করে এটা আমার জন্য বানিয়েছে, ওর সামনে পরীক্ষা, মানে ভীষণ দেরি, মানে এত ভাবনা চিন্তা করেছে ও এই ব্যাপারটা নিয়ে, মানে আমার সত্যি দেখে এত ভালো লাগছে। এমনকি ও স্যারকেও জিজ্ঞেস করছে না, স্যার আপনার প্লে বাটনটা কবে আসবে, বেশি মানে এইভাবে জিজ্ঞেস করেছে। আর এত সুন্দর লিখেছে, লেখার মিনিংগুলো আমি পড়েছিলাম। আসলে আমি তো অত ভালো করে, আমি ওই জন্য প্রিয়াংশুকে বললাম যে তুই তুমি পড়ো আমি শুনি, মানে আমি ওকে তুই বলে ডাকি। কিন্তু প্রীতম কি জানো তো, প্রীতমের একটা অভ্যেস খুব ভালো, ওর স্টুডেন্ট যতই ছোট হোক ও কিন্তু তুই বলে কাউকে সম্বোধন করে না, সবাইকে তুমি বলেই সম্বোধন করে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। যাই হোক, আলোর দিকে তাকানো যাচ্ছে না, চোখ ঝাপসা হয়ে যাচ্ছে, জানো তো একটু প্রবলেম আছে। তো এটা পুরোটা প্রীতমকে, আমাকে, অর্ককে ডেডিকেট করে পুরোটাই লিখেছে, এত সুন্দরভাবে লিখেছে। আর ওর হ্যান্ড রাইটিং ভীষণ সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর। আর তার থেকেও বেশি ভালো লাগলো প্রতিটা স্টুডেন্ট প্রীতমের কাছে যারা পড়েছে সবাই কিন্তু খুব ভালো মার্কস নিয়ে পাস করেছে, এটা আমার শুনে ভীষণ ভালো লাগলো। বেশিরভাগটাই প্রীতম ম্যাথ আর সায়েন্সের দিকটাই পড়ে, ম্যাথ কমার্স এগুলো পড়ে, তো সবাই ভীষণ ভালো নাম্বার তুলেছে। প্রিয়াংশু খুব মানে যে কার্ডটা আমাকে গিফট করেছে, প্রিয়াংশু কিন্তু খুব ভালো ম্যাথের নাম্বার এনেছে, ওর মাও বলছিল বেশ ভালো। যাই হোক, মানে আমার না খুব হাতের বানানোর জিনিস খুব ভাল লাগে, সবাই এত ভালোবাসা দিচ্ছে, মানে আমি কি বলবো। আর অর্ককে তো সবাই খুব ভালোবাসে, খুবই ভালোবাসে সবাই ওকে। তো এই যে আমি আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, আমি বেশি কথা বলতে পারি না, বেশি কথা বলতে গেলে একটু কষ্ট হয়। তো ভীষণ মানে আমি এই জিনিসটা পেয়ে ভীষণ ইয়ে মানে ইমোশনাল হয়ে পড়েছিলাম। এখানে আবার লিখেছে, মানে যাই হোক খুব ভালো লাগলো। অর্ককে আর নিজেকে এঁকেছে এখানে, এখানে আমাকে অর্ককে প্রীতমকে এঁকেছে, খুব সুন্দর লাগলো।
আমি এসেছিলাম মিয়া আমোরে একটা ছোট্ট মতো কেক নিতে। অ্যাকচুয়ালি প্রথমে ভেবেছিলাম একটা রেড ভেলভেট কেক নেবো, বৃষ্টির রেড ভেলভেট কেক খুবই ভালো লাগে, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। কারণ প্রথমে তোমাদের ভিডিওতে বলেছিলাম যে কোনো ধরনের প্ল্যানিং বা কিছু আমার করার ইচ্ছা নেই, ওটা বৃষ্টিকে ইচ্ছা করেই বলেছিলাম যাতে একটা সারপ্রাইজ থাকে। ভেবে তো অনেক কিছু ছিলাম, যদি সুস্থ থাকতো হয়তো বাইরে নিয়ে কিছু একটা প্ল্যান করতাম, কিন্তু যেহেতু এখন বাইরে নিয়ে যেতে পারবো না, তাই ওকে ছোটোখাটো ঘরের মধ্যে কিছুটা সারপ্রাইজ প্ল্যান করবো। তাই এখানে একটা স্টিক কাবাব নেবো, এটা বিশেষ করে অর্কর জন্য নিচ্ছি, কারণ অর্ক অনেকদিন ধরে জেদ করছিল যে কাবাব খাবো কাবাব খাবো, তো সেই জন্য ওর জন্য। আর দেখো এখানে ফুল নিয়ে নিয়েছিলাম দুটো, দুটো গোলাপি কালারের ফুল। বৃষ্টি অনেকদিন বলেছিল যে আমাকে যদি কোনোদিন ফুল দাও না, আমার গোলাপি কালারের ফুল দেবো, কারণ আগেবার যখন ফুল নিয়ে এসেছিলাম ও ছবি দেখেছিলো, গোলাপি কালার ফুলগুলো ও চেয়েছিল, তো এই জন্য গোলাপি কালার ফুল নিয়ে এসেছিলাম। আর দেখো রাত্রেবেলায় প্রায় বাজছিল একটা কুড়ির মতো, বৃষ্টি ঘুমিয়ে পড়েছিল। তো ও যখন ঘুমিয়ে গেছিলো তখন আমি টুকটুক করে এগুলো এই ক্যান্ডেলগুলো নিয়ে এসেছিলাম ছোটো ছোটো, এগুলোতে ভেবেছিলাম একটু ভালো কিছু করে করবো, কিন্তু বিশ্বাস করো যেমন করে ভেবেছিলাম তেমন করে সর্ট আউট হয়নি। তবে হ্যাঁ, বৃষ্টির কাছ থেকে যে রিয়াকশানটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে খুব একটা ভালো রিয়াকশান পেয়েছিলাম, এবং ও এইগুলো দেখে খুবই সারপ্রাইজ হয়, কারণ ও হাতে বানানো জিনিস বা ওকে কেউ যদি সারপ্রাইজ দেয় ছোটোখাটো, বিশাল আহামরি বড় করে না, এই জিনিসগুলো খুব পছন্দ করে, ওর মনটা একটু না ভালো লাগে। তাই মনটা ভালো রাখার জন্যই না আমি এত কিছু করি, সব কিছু চেষ্টা করি ছোটোর মধ্যেই, হয়তো বিশাল হাইফাই কিছু করতে পারি না, কিন্তু হ্যাঁ যতটুকু পারি চেষ্টা করি ওকে হাসি খুশি রাখার জন্য। আর এখানে দেখো ক্যান্ডেল লাগিয়েছি না, আমি নিজেই মাঝখানে বুঝতে পারছিলাম যে পা দিয়ে টিপে দিয়েছিলাম, যে দুটো ক্যান্ডেল ভেঙেও গিয়েছিলো, কারণ এটা অন্ধকার ছাড়া বুঝতে পারবে না। তো এখানে কেকটা রেখে সব কিছু ডেকোরেট করে ফুলগুলো ছিঁড়ে এক সাইডে রেখে ভালো করে রেডি করে তারপরে আমি বৃষ্টিকে ওঠাতে যাবো, কারণ তার আগে ওকে আমি ওঠাবো না, কারণ আহামরি এমন কিছু করিনি বিশ্বাস করো, বেশিক্ষণ টাইম লাগেনি, ওই টাইম লেগেছিলো বেশিক্ষণ ওই ক্যান্ডেলটা লাগাতেই। তো তারপরে আমি আস্তে আস্তে একটা একটা করে জ্বালিয়ে দিচ্ছিলাম। এই ক্যান্ডেল জ্বালানোর সময় একটা কথা মনে পড়ছিলো সরস্বতী পুজোর সময়, কারণ সরস্বতী পুজোর সময় না এই ক্যান্ডেল জ্বালানোর প্রতিযোগিতা হয়, তো সেটা খুবই ভালো লাগতো বিশ্বাস করো। তো এই ক্যান্ডেল লাগার প্রতিযোগিতার মতোই মনে হচ্ছিলো। তো এখানটা হার্ট শেপ করার চেষ্টা করেছিলাম, কিন্তু হার্ট শেপটা হয়নি, হার্ট শেপ হয়েছে না গোল সার্কেল হয়েছে, আমি নিজে পরে দেখছিলাম আর মাথা চাপড়াচ্ছিলাম, ঠিক করে করতেও পারলাম না।
বৃষ্টির জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, তো ও জানে না, ও ঘুমিয়ে পড়েছে। ওকে বলেছি কিছু করবো না সেমনি কিছু, তো ছোটোখাটো একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, জানি না কেমন রিয়্যাক্ট করবে। ও ঘুমাচ্ছে, ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, তো কোনোদিন আমি উঠাইনি, এই মোমবাতিগুলো লিভে যাচ্ছে। তো যতটা ভেবেছিলাম অনেক কিছু, কিন্তু হয়ে ওঠে না। ও ঘুমাবার শুধু অপেক্ষা করছিলাম যে ও কখন ঘুমাবে, আমি ওর জন্য কিছুটা করতে পারবো। তো তোমাদের দেখাই কি করেছি। আমি ওকে উঠিয়ে নিয়ে আসি, দাঁড়াও আমি ক্যামেরাটা এখানে সেট করে দিই, দিয়ে ওকে উঠিয়ে নিয়ে আসি, ওর রিয়াকশানটা দেখবো।
তো চলো সব লাইটগুলো অফ করে দিই আর ওকে ডেকে নিয়ে আসি ও সারপ্রাইজটা দেখানোর জন্য।
বৃষ্টি, বৃষ্টি, এ বৃষ্টি, এ বৃষ্টি, বৃষ্টি, এ বৃষ্টি, ওঠ একবার, ওঠ। তো বৃষ্টিকে ওঠাতে এসে অনেক কষ্ট করে ওঠালাম, কারণ ওষুধ খেয়ে ও যখন ঘুমায় না ও একবারে ঘুরে থাকে, ওর কোনো হোশ থাকে না। ওকে ওঠাচ্ছিলাম, একবার করে বসছিল, আবার উঠছিল। উঠে আয়, উঠে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়
যেমন কি করছো তুমি?
আয়, এদিকে আয়,
কি এটা?
এসো
এগুলো করছি, কখন করলে এগুলো?
এসো এসো,
কোথায় কোন দিকে যাবো?
আয়, সোজা আয়, সোজা আয়। ভালো লাগলো? হ্যাঁ,
আমার মনে ছিল না আজকে অ্যানিভার্সারি, আজকে
কি অবস্থা,
পঁচিশ তারিখ ভুলে গেছি আমি, মনে নেই।
মন নেই?
Thank you.
দা এদিকে এসো, এদিকে এসো, দেখবে।
কি করে যাবো, আগুন জ্বলছে।
তো দেখো উঠিয়ে নিয়ে এলাম অন্ধকার করে, ও দেখে খুবই মানে হাসছিল, আর ও বলছিল কি আমার ভুলে গেছিলাম, তোমার মনে আছে কথাটা এখনও? তো দেখো ওখানে আস্তে আস্তে করে ওকে বললাম আসতে, ও আসছিল, আর এখান থেকে আমি ভিডিও করছিলাম, কারণ এই মোমেন্টগুলো না খুব একটা মানে কি ইম্পর্টেন্ট, মানে জীবনের লাইফের মোমেন্ট, এই জিনিসগুলো ফেরত আসবে না, এই দিনটা, এই সময়টা। হয়তো পরের বছর আবার অ্যানিভার্সারি হবে, কিন্তু এই সময়টা কোনো দিনই আসবে না এই শিলিগুড়িতে। কারণ শিলিগুড়িতে যখন এসেছিলাম তখন একদম কিচ্ছু ছিল না, বিশ্বাস করো, শুধু এক এক ব্যাগ ছিল যেখানে কটা কাপড় ছিল, আর কিচ্ছু না। আর এখন দেখো ধীরে ধীরে করে সব কিছু আস্তে আস্তে করে করে নিচ্ছিলাম, কিন্তু এই কষ্ট এলো, ঠিক আছে কোনো ব্যাপার না। এই ওকে সারপ্রাইজ দিতে পারলাম। আর ওকে দেখো হাঁটু গেড়ে বসেই ছিলাম, বসিয়ে ওকে আমি এক হাতে ভিডিও বানাচ্ছিলাম আর ওকে ফুল দিচ্ছিলাম, হাঁটু গেড়ে দেওয়া হয়নি। তো ও খুবই খুশি হলো, ওকে ফুল দিলাম, ওকে সারপ্রাইজ দিলাম। আমাকে জিজ্ঞেস করছিল যে তোমার মনে আছে? বিশ্বাস করো আমার এক ফোঁটা মনে নেই। আসলে ও ওষুধ খাচ্ছে তো অনেক টাইম সব কিছু মনে থাকছে না। তাও দুজন মিলে এই যে কেকটা কাটলাম, কেকটা কেটে ওকে একটু খাওয়ালাম। ও তো বেশি খেতে পারবে না, কারণ ক্রিম কেক বাইরে খাওয়া খুব একটা খেতে পারবে না, তাই মুখে একটু ঠিকিয়ে দিলাম। আর আমি বেশিরভাগ খেলাম, কারণ আমার চকলেট ফ্লেভার খুবই ভালো লাগে, চকলেট কেক। আমি ও ভাবছে কি আমি ওর জন্যে
রেড ভেলভেট কেক কেন আনিনি। তো এইখানে দেখো আমাকে একটু জড়িয়ে ধরলো, কারণ ওর ভালো লাগে এই জিনিসগুলো। আসলে ওর জন্য কেউ কোনোদিন কিছু করেনি, ও ছোটোখাটো এই মোমেন্টসগুলো, এই ছোটোখাটো ওর জন্য কেউ কিছু করবে জিনিসগুলো এত পছন্দ করে না, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। ওকে যে সামান্য একটা চকলেট দিই না তাতেও খুশি। ওকে কোথাও মুভি দেখাতে নিয়ে যেতে হবে না, কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে না, কিচ্ছু না। মাঝে মাঝে আবদার করে, তবে হ্যাঁ আবদার হয়তো মেটাতে পারি না খুব একটা, আরও না মেটাতে পারলেও যদি আমাকে জিজ্ঞাসা করে যে এটা করবো, এটা ওইটা করবো, ও আমাকে না জিজ্ঞাসা করে আজ পর্যন্ত কোনো কিছু কাজ করেনি। ও যে কোনো লাইফে ছোটো ডিসিশন হোক বা বড় ডিসিশন হোক, আমাকে বিনা জিজ্ঞেস করে একটা কাজও করে না। আর এখানে দেখো ওর আমি কন্টিনিউ ছবি তুলে যাচ্ছিলাম ওর মুখটা দেখে, কারণ এই যে চুলটা, <laughs> কারণ এই লম্বা চুল ছিল, চুলটা ছোটো হয়ে গেছে তো একটু দেখতে খারাপও লাগছে ওকে। তো ও বলছিলো ফুল দিয়ে একটা ছবি তুলে দাও। তারপর চলে এলো অর্ক, তো অর্ককে বললাম, ও আমি জানি তো ও ঘুমায়নি, ও পাশে টুক করে ও চুপটি করে বসে থাকে, কারণ ও ঘুম যতক্ষণ না আমি শোবো ও ঘুমাবে না, ও আমার কোলে এসেই শোবে। তো এখানে দেখো দুজন মিলে কানে ফুল গুঁজে এখানে ছবি তুলছিল, আমি পিছন থেকে এদিক ওদিক করে ছবি তুলছিলাম। আর এখানে আমি অর্ককে বললাম যে একটা ছবি তুলে দে তো, অর্ক ছবিটা তুলছে আমাদের, আমার আর বৃষ্টি যা পাচ্ছে যেখানে পাচ্ছে। আর এখানে দেখো শুয়ে শুয়ে ছবি তুলতে হচ্ছে, কারণ আমাদের মুখ ফিটিংই হচ্ছে না একদম। তো এই মোমেন্টসগুলো সত্যি আজকে মানে এই দিনটা না খুব ভালো করে কাটলো। মানে ভেবেছিলাম যে এত কষ্ট, দুঃখ কষ্টের মধ্যে এই দিনটা কাটাতে পারবো না, কিন্তু এই দিনটা কাটাতে পারলাম আর এই ঠাকুরের আশীর্বাদে খুব ভালো লাগলো।
নাও কেক কাটো।
Thank you. এবছর তো আমি কিছু করে দিতে পারলাম না।
না ঠিক আছে, এই চো তোমার পিঙ্ক, তোমার পিঙ্ক ফ্লাওয়ার আরেকটা
কি সুন্দর গোলাপটা, thank you.
পছন্দ?
হ্যাঁ, আমার তো মনে ছিল না আজকে অ্যানিভার্সারি, ভুলে গেছি, সরি সরি সরি, ভুলে গেছি মনে।
না কেক কাটো, চলো ধরো ধরো ধরো,
আমি তো খাবো না, তোমাকে খাই দিই,
একটু খাবি না?
খেতে পাবো না যা। Happy anniversary,
একটু
thank you. কেকটা খুব ভালো খেয়েছে, কতদিন পর বাইরে খাবার খেলাম। Thank you.
পছন্দ? সব পছন্দ?
হুম, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হুম, ভালো লেগেছে?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে।
কতটা ভালো লেগেছে?
আমার জন্য কেউ করেনি এতদিন, কি আমার কেউ করেনি আমার জন্য এত এত কিছু ভাবনা চিন্তা তো অনেক দূরের কথা, কেউ ভাবেনি। তোমার এত কিছু খারাপ সিচুয়েশনের মধ্যে যে সব কিছু মনে মনে আছে, এটা অনেক বড়। তোমার মতো স্বামী যেন মানে সব সব মানে কথা লেগে যাচ্ছে, তোমার মতো স্বামী যেন সব মেয়েরা পায়, আর তোমাকে যেন প্রত্যেকটা জীবনে আমি পাই নিজের স্বামী হিসাবে।
চ শুয়ে পড়বি, চ যা শুয়ে পড় গা।
যাচ্ছি।
অনেক ভাগ্য করে তোমার মতো স্বামী পাওয়া যায় সত্যি। চুল নেই তবু সিঁদুর পরাচ্ছ বুড়ি।
তো কি হয়েছে?
এই সিঁদুর যেন সারা জীবন পরে থাকতে পারি, তোমরা আশীর্বাদ করো। আর প্রীতমের সাথে যেন সারা জীবনটা ভালো থাকতে পারি, এরকম হাতে হাত নিয়ে চলতে পারি, আর কিছু চাই না। ছেলে সন্তানকে নিয়ে যেন ভালো থাকতে পারি, ব্যাস। এত শরীর খারাপের মাঝেও যে এত কিছু
ওই দেখো তার চলে এসছি, উঠেছি। এসো এসো এসো।
বাবা সারপ্রাইজ দিয়েছে, দেখো সুন্দর আমাকে। এসো, আরে ফ্লাওয়ার দিয়েছে খাবার,
আমারও নিতে ইচ্ছে করছে।
দাও তুমি একটু দাও আমাকে।
এই সিঁদুরটা পড়ে গেল।
হুম, সিঁদুরটা ফেললে কেন, তুলে নাও।
Thank you মা।
ও ঠিক আছে, আমি ফেলে দিচ্ছি। আমি ভাবছিলাম কতক্ষণে তুই আসবি।
চুল নেই তবুও আটলো।
চুলটা থাকবে না মা।